দেখুন, কালকে আমার সময়টা কিন্তু খুবই খারাপ গেছে, এতটাই খারাপ গেছে যে আপনাদেরকে কি বলবো। কালকে আমার রাশিচক্র সব কিন্তু উল্টে গেছিল। তার কারণটা হচ্ছে, কেন বলছি এই কথা আপনাদের তাহলে শুনুন। কালকে আমি সন্ধেবেলা থেকে বহু জায়গায় কেলানি খেয়েছি, একসঙ্গে তিন চার জায়গায় আমি কিন্তু কালকে কেলানি খেয়েছি। কেন খেয়েছি জানেন? শুনলে আপনাদের চোখে জল এসে যাবে। তার কারণটা হচ্ছে, আমি একসঙ্গে তিন চারটে বৌদিদের সঙ্গে আমি প্রেম করতাম, আর তাদের সবার স্বামী শালা একই দিনেই জেনে গেছে। সবাই মিলে আমাকে চাঁদা তুলে উদুম কেলান কেলানো, সে কি কেলানো কি কেলানো, লাস্টে জামা প্যান্ট ছিঁড়ে আমি বাড়ি ফিরেছি। তো লাস্টে বাড়ির লোকেদেরকে কি বলবো, বললাম যে ওই যে বাইক চালাতে গিয়ে সেই জন্য বাইক ফাইক নিয়ে পড়ে গেছি, ওই জন্য আমার জামা প্যান্ট ছিঁড়ে গেছে, এটাই আমি বলেছি আর কি। আপনাদেরকে বলে রাখি যে জীবনে কোনো দিন জীবনে কোনো দিন কোনো বিবাহিত মহিলার সঙ্গে প্রেম করবেন না। আমার ব্যাপারটা আলাদা, আমি তো একসঙ্গে তিন চারটে বৌদিদের সাথে প্রেম করছিলাম, সবার স্বামী একদিনে জেনে গেছিল। তো আপনাদের যে বার্তাটা দেওয়ার উচিত, তো সেই বার্তাটা একটু আপনাদের দিয়ে দিই যে জীবনে কোনো দিন কোনো বিবাহিত মহিলার সাথে প্রেম করবেন না, কারণ এখানে সফলতার চান্স হচ্ছে মাত্র ফাইভ পার্সেন্ট আর মার খাওয়ার চান্স হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট। এটা হলো একটা শিক্ষামূলক বার্তা এবং সতর্কমূলক বার্তা। আমার মনে হলো এই কথা আপনাদের জানিয়ে রাখা দরকার, ওই জন্য জানিয়ে দিলাম আর কি।